আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ রাইহান, আমি আপনাদের মাঝে আমাদের নিত্য নতুন ডিজাইনের কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকে আমাদের এই ঢাকার সদরঘাট সিংটোলা জামে মসজিদ, সেতারা বেগম জামে মসজিদের কাজটি কমপ্লিট করা হয়েছে। আমাদের এখানে গম্বুজের তিনটা গম্বুজের কাজ ছিল, আমাদের তিনটে গম্বুজের কাজ কমপ্লিট করা হয়েছে। তো এ কারণে আমি আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের গম্বুজের কাজগুলো। এখানে আমাদের গম্বুজের কাজটি কমপ্লিট করা হয়েছে, নিচ উপর মিলিয়ে সম্পূর্ণ কাজটি কমপ্লিট করা হয়েছে। তো আপনারা যদি এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। তো এখানে আমাদের মসজিদের কাজ এবং আমরা বাসা বাড়িতে সিমেন্ট বালু দ্বারা অনেক ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের বিল্ডিংগুলো আমাদেরকে দিয়ে সাজিয়ে নিতে পারবেন। তো এখানে আমাদের যে কাজগুলো করা হয়েছে সেই কাজগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের নিখুঁতভাবে আমাদের হাতের দ্বারা এই কাজগুলো করা হয়েছে। তা আপনারা চাইলে আমাদেরকে দিয়ে এই ধরনের কাজগুলো আপনাদের বাসা বাড়িতে করে নিতে পারবেন। আমরা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। সামনে ফোরসেট ফিলারের ডিজাইন, বারান্দার ফিলারের ডিজাইন, জানালার ডিজাইন এবং কি রুমের ভিতরে মর্নিং লতা ফুল, সিলিং ফুলের ডিজাইন ইত্যাদি আমরা সকল ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি সম্পূর্ণ আপনাদের চাহিদা অনুযায়ী। তো অবশ্যই আপনারা যদি এরকম ধরনের কাজ করে নিতে চান সিমেন্ট বালু দিয়ে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দেশের বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। আমরা আপনাদের বাসা বাড়ি থেকে এই কাজগুলো করে দিয়ে থাকি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আবারও নতুনভাবে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।